একাদশ শ্রেণীতে কলেজে ভর্তির সময় বাড়লো এবং ক্লাস শুরুর নতুন তারিখও নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে প্রথমত একটা নিউজ হয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত আজকে কথা বলবো, তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট ছিল এবং কলেজে ভর্তি হবে তাদের জন্য একটা দুঃসংবাদ এই যে শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য তোমাদের যে পনেরো জুলাই ভর্তির কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল সেটা আর হচ্ছে না। এটা হবে এখন আঠাশ জুলাই থেকে, আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত চলবে। এবং তোমাদের পূর্ববর্তী বিজ্ঞপ্তিতে বলা ছিল যে পনেরো জুলাই থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, যেটা শেষ হওয়ার কথা ছিল পঁচিশ জুলাই, কিন্তু যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে তাই এই সময়টা আরও বাড়ানো হয়েছে এবং নতুন কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে আঠাশ জুলাই থেকে, চলবে এক আগস্ট পর্যন্ত এবং তোমাদের যে ক্লাসটা ক্লাসটা শুরু হবে ছয় আগস্ট মঙ্গলবার থেকে। এই সময়ের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও এবং পরবর্তীতে আরও কোনো আপডেট আসলে এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং কত টাকা লাগবে সেটা নিয়েও একটা ভিডিও আপ দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো।